হ্যাঁ, আমার মাঝে মাঝে ইচ্ছা হয় কি আমারও একটু যদি জলদি হয়ে যেত, ঠিক আছে।
না, মনে হয় একটা কারাগারে একা বন্দি, আমি কারামুক্ত এখন ফ্রিলি ঘুরবো স্বাধীন ভারতে, ও এখনো বন্দি, মানে সংগ্রাম করে যাবে একা। অফ টাইমে মোস্ট অফ the time ঘুমাই
ঘুমাই ঘুমাই।
আমি, তাও একটু
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
গরম পড়লে আমি ভালো থাকি না দিদি, আমি বড় অপছন্দের কাল আমার, মানে এবং মানে আমি মানে মানে একটু সুস্থতার লেভেলের ওপরে ঘামি, ঠিক আছে, সেই জন্য আমার অসুবিধাটা বেশি হয়। মানে গরমকালে ও জানে, গরমকালে আউটডোর সিন মানে আমি মেকআপ করি না, করে কোনো লাভ নেই, মানে এত ঘামি আমার সুন্দর আমি একটা মলমল নিয়ে গামছার মতো মুখ মুছে পাফ করে আবার শুটিং করি। তো গরমের সাথে আমার সম্পর্কটা একেবারেই ভালো না। তোমার কি বক্তব্য?
এখন তো এখন তো পুরোপুরি গরমটা পড়েনি, মানে তখন আমিও ভালো থাকি না, একদম ভালো মানে ভালো লাগে না। এখন তো স্প্রিং একটু বসন্ত বসন্ত ব্যাপার, ঠিক আছে, হালকা হালকা গরম পড়েছে শীত থেকে, তো এখন ভালো লাগছে। কিন্তু এই এরপরে যখন এই এপ্রিল থেকে গরমটা পড়বে ওটা একদমই ভালো লাগে না। আর তার থেকেও বড় কথা হচ্ছে যখন আউটডোরে নিয়ে যাই তখনই সবচেয়ে বেশি আউটডোর লাইফ।
কিন্তু ঘামে না, ওর একটা আশীর্বাদ আছে।
হ্যাঁ, প্রচন্ড ঘামে, কিন্তু ওই তাও মানে ভাল লাগে না। আমার তো মেকআপ করতেই হয়,
যে তোমার চল্লিশ সেকেন্ড দাঁড়িয়ে আছে, যদি দেখো
প্রচন্ড ঘাম।
আর কেয়ার বলতে কি, কাঁড়ি কাঁড়ি জল খাও, আর পারলে যেখানে ঠান্ডা হাওয়া পাবে সেখানে মুখ গুজে থাও। এসি রুম, মেকআপ রুম, গাড়ি, যেখানে যাই হবে সারাক্ষণ এসি। আর এসির মধ্যে থাকতে থাকতেও এক এক সময় মানে ঘাম, মানে এক এক সময় এরকম হয় ধরো আউটডোরে সিন করছি, প্রচন্ড ঘেমেছি, পুরো একদম মানে জামা টামা পুরো ভিজে রয়েছে, সেই অবস্থায় একদম সোজা মেকআপ রুমে ঢুকলাম, তো খানিকক্ষণ চেষ্টা করি এসি না চালিয়ে নর্মাল হওয়ার, কিন্তু নর্মালটা হয় না, ফ্যান বা এসি কিছুটা চালাতে হয়, তারপরে আমার আবার সর্দি কাশি লাগার টেন্ডেন্সিও আছে। তো মানে গরম একটু টপিক চেঞ্জ করো বুঝলে তো, গরমের বাইরে চলো, কথা বলতে বলতে হচ্ছে না বেশি ঘামছি সাইকোলজিক্যালি আরো।
গরম, হ্যাঁ হ্যাঁ।
ফুলকিতে রাইট now আমি লকআপে আছি। একজন দুষ্টু বক্সার, সে আমাকে আমার নামে নোংরা অপবাদ দিয়ে আমাকে ফাঁসিয়ে আমাকে পুলিশ হেফাজতে পাঠিয়েছে, এবং ডেফিনেটলি এর পেছনে মাস্টার মাইন্ড হচ্ছে রুদ্ররূপ সান্যাল অ্যান্ড শালিনী মৈত্র মিত্র। তো তাদেরই প্ররোচনায় গোটা ব্যাপারটা হচ্ছে। আর ফুলকি অ্যাজ ইউজুয়াল তার স্যারকে নির্দোষ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে, সে প্রমাণ সাক্ষী জোগাড় করার চেষ্টা করছে একাই। তার আমিও এখন ওকে হেল্প করতে পারছি না, তো একা লড়াই করছে। এখন আপাতত বাড়ি যাবো। আমার দেখো, আমার এরকম অসময় প্যাক আপ হলে আমার সবার আগে মাথায় আসে যে এখন কি সিনেমা চলছে এটা দেখা যেতে পারে, কারণ আমি সবচেয়ে ভালোবাসি সিনেমা দেখতে হলে। তো এখন যা ছিল লেটেস্ট সব আমার দেখা হয়ে গেছে।
লাস্ট শয়তান বাকি ছিল সেটাও দেখা হয়ে গেছে। তো টেকনিক্যালি এখন রাইট now কোনো প্ল্যান নেই, এরকম দুম করে দিবালোকে প্যাক আপ দেখার অভ্যেসও নেই আমার খুব একটা। তো প্যাক আপ হলে খানিকক্ষণ প্রসেস করতে লাগে যে প্যাক আপ হয়ে গেছে, এখন আমি কি করবো। তো আমি এখন ওই জোনে আছি যে কি করবো, আপাতত বাড়ি যাবো, তারপর দেখা যাবে।
হ্যাঁ, আমার মাঝে মাঝে ইচ্ছা হয় কি আমারও একটু যদি জলদি হয়ে যেত, ঠিক আছে।
না মনে হয় একটা কারাগারে একা বন্দি, আমি কারামুক্ত এখন ফ্রিলি ঘুরবো স্বাধীন ভারতে, ও এখনো বন্দি, সংগ্রাম করে যাবে একা। অফ টাইমে মোস্ট অফ the time ঘুমাই
ঘুমাই ঘুমাই।
আমি, তাও একটু স্পিকার টিকার গান গান টান চালিয়ে একটু নাচ টাচ প্র্যাকটিস করার চেষ্টা করি একটু। মাঝে আজকাল একটু গ্রাফিক নভেল এনে এখানে বই পড়া শুরু করেছি, চেষ্টা করি ঘুমের বাইরে কিছু করার। ও পুরো গিভ আপ করে দেয় না ঘুম। আমাদের প্ল্যানও আছে কিন্তু সেটা হ্যাঁ চাপ প্রচন্ড যাচ্ছে, মানে সিনের গ্যাপ অ্যাজ সাচ নেই বললেই চলে।
আর এখন একটু চাপও যাচ্ছে, চাপ যাচ্ছে। হ্যাঁ, ব্যাংকিং এর।
স্পেশালি ওর বেশি চাপ যাচ্ছে রাইট now, কারণ আমি যেহেতু লক আপে, তো বাকি সব বাইরের সব তোড়জোড় একাই করছে, তো ওই জন্য এখন রিলটা করা হচ্ছে না। প্ল্যানিং আছে কিন্তু সেটা এখনো হয়ে ওঠেনি, ফলপ্রসূ হয়ে উঠছে না, হবে শিগগিরই।
হ্যাঁ, হয়ে উঠছে না। অনেক ভালোবাসা দিচ্ছেন দর্শক ফুলকিকে, ফুলকিকে, ফুলকির পরিবারকে, আমাকে, স্যারকে খুব ভালোবাসা দিচ্ছেন। তো এইরকম ভাবে ভালোবাসতে থাকুক। আর আহ, সবটাই ওনাদের জন্য করা। তো আরো ভালোভাবে যখন দেখি এত মানুষ, মানে আমি যখন কমেন্টস গুলো পড়ি কি এত ভালো লাগছে দুজনকে, খুব সুন্দর, মানে সবসময় বলতে থাকে, তো আহ, সেইগুলো দেখে অনেকটা ইন্সপায়ার্ড হই, আর আরো ভালো করে মনে হয় কি আরো ভালো করে যাতে ফুলকি হয়ে উঠতে পারি।
ওর এটা প্রথম কাজ, আর এরকম ধরনের চরিত্র আমার করা এটা ফার্স্ট টাইম। মানে রোহিতের ক্যারেক্টারের যে শেডস গুলো আছে, আমি এরকম ধর এরকম একটা জনারের ক্যারেক্টার আমি আগে কোনোদিন প্লে করিনি, তো সেই দিক থেকে দেখতে গেলে আমার কাছেও এটা খুবই নতুন এবং চ্যালেঞ্জিং ছিল। এর আগে আমি যে চরিত্রগুলো করেছি সেগুলো কোনোটাই এরকম ছিল না। এবার সেটা প্রথম দিন, প্রথম সপ্তাহ থেকেই আমরা যে পজিটিভ রেসপন্সটা পেয়েছি সেটা ডেফিনেটলি আমাদের খুব এনকারেজ করেছে এটা বিশ্বাস করতে যে আমরা ঠিক পথে এগোচ্ছি এবং সেটা দর্শকদের মনোরঞ্জন করতে সক্ষম হচ্ছে, সেইটা খুব বড় পাওয়া। এবং তারপর থেকেই আমাদের এটাই চেষ্টা থেকেছে যে যে মানে ভালো লাগাটা দর্শকরা যে মানে যেটা দর্শকদের একদম প্রথমে ভালো লেগেছে, যেটার জন্য আমাদের এত ভালোবাসা দিয়েছে, সেটা চেষ্টা করি যথাসম্ভব ধরে রাখা। শুধু আমরা নই, আমাদের পুরো টিম, মানে অন ক্যামেরা অফ ক্যামেরা, যারা ক্যামেরা পেছনে রয়েছেন, ক্রিয়েটিভ টিম, সবাই সবাই প্রচন্ড আমরা it's like a big family. সবাই খুব সিরিয়াসলি কাজ করে, সবাই প্রচন্ড প্রফেশনাল, সবাই সবার কাজের জায়গায় প্রচন্ড পারফেক্ট। কাজ কম বেশি আপ ডাউন হলে কখনো কখনো রাগারাগি হল্লা, যেগুলো সব জায়গায় হয় নর্মালি, একটা পরিবারেও হয়, সবকিছু নিয়েও যে ওভারঅল যে ভাইবটা, যে অ্যাম্বিয়েন্সটা, সবার সবার সেরাটা তুলে ধরার যে খিদেটা, এবং তার সাথে সবাই সবাইকে আমার এখানে খুব সুন্দর একটা একটা সবার সাথে সবার একটা হেল্পিং একটা বন্ডও আছে। মানে বি it anyone, মানে ও নতুন বলে ওকে তো আমরা ওকে সবাই সবার সাধ্য মতো মানে টিপ দেয় যে মানে অ্যাক্টিং নিয়ে হোক, বডি ল্যাঙ্গুয়েজ হোক, সেটা সেটার বাইরেও মানে যারা আমরা ধরো আমি বা সুদীপ দা যে রুদ্র করছেন, সোহন দা যে আমাদের জেঠুমনি প্লে করছেন, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, বা অঙ্কিতা যে আমার মা প্লে করছেন, আমরা সবাই সারাক্ষণ নিজেদের মধ্যে একটা হেলদি ডিসকাশন অ্যাবাউট অ্যাক্টিং বা মানে যারা একটা সিন যেটা একভাবে করা যায়, এটা কি করে অন্যরকম করা যায়, এইসব এই সব মিলিয়ে এই কালচারগুলোর জন্যই আমার মনে হয় আমাদের শোটা এতটা সাকসেসফুলি রান করছে।
হ্যাঁ, সবাই সাহায্য করে, আর স্পেশালি অভিষেক দা প্রচন্ড আমাকে সাহায্য করে, যেহেতু ফার্স্ট দিন থেকে আমার মানে ফার্স্ট ফার্স্ট দিন থেকে তো সবার সাথে দেখা হয়নি, অভিষেক দার সাথে প্রোমো থেকে দেখা হয়েছিল। তো প্রচুর প্রবলেম হতো প্রথম দিকে, আমার বড় বড় চাঙ্ক মুখস্থ করতে, এখনো হয়, এখনো হয়, কিন্তু এখন অনেকটা কমেছে, আগে বেশি বেশি হতো, আগে প্রায় প্রত্যেকটা পাতাতেই বড় বড় চাঙ্ক থাকতো আর আমি পারতাম না সেটা, তো প্রচুর হেল্প করেছে, আর সবাই হেল্প করে মোটামুটি। এটাই বলবো কি ফুলকি, আহ, ফুলকিতে আরো অনেক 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 ভালো ভালো আহ ধামাকা আসতে চলেছে, আর আপনারা এইভাবেই ভালোবাসতে থাকুন ফুলকিকে আর ফুলকি পরিবারকে, আর আমরাও আরো ভালোভাবে কাজ করতে থাকবো আপনাদের জন্য।
এবং ভেরি অনেস্টলি স্পিকিং আপনাদের ভালোবাসাটাই আমাদের সব থেকে বড় মানে মোটিভেশন বলতে পারেন। মানে যখন আপনাদের ভালোবাসাটা আমরা ফিল করি, সেইটা আমাদেরকে এমন একটা সুন্দর অনুভূতি দেয় না, মেবি সেই অনুভূতি থেকে আমরা আরো হ্যাপিলি কাজগুলো করি এবং সেই জন্য বোধহয় কাজগুলো আরো বেটার হয়। মানে একটা মানসিক একটা এফেক্ট হয় না যে মানে ভালো মুডে থাকলে কাজটা ভালো হয়। তো যাই হয়ে যাক, এই দর্শকদের ভালোবাসা, আপনাদের সবার আশীর্বাদ এবং আপনারা পাশে আছেন, এই অনুভূতিটা আমাদেরকে কাজটা আরো ভালোভাবে করতে অনেকটা শক্তি দেয়। তার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকুন, আমাদের শক্তি যোগান, ভালোবাসা দিন এবং আমরা আমাদের কাজ, আমাদের পরিশ্রম এই সেম ভাবে নিষ্ঠা করে চালিয়ে যাব। We promise.
আর রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় দেখতে থাকুন phulki zeebangla।
Zee Bangla.